হাই বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা জিনিস শেয়ার করতে চাই, তো ভিডিওটা সবাই পুরো দেখো। আজকালকার বউয়েদের ইনকামটা পুরোই বন্ধ হয়ে গেছে। এই যে আমার বর জামা কাচতে দিয়েছে, এই প্যান্টে দেখি তো কিছু আছে নাকি, যদি কিছু পাই। কিছুই নেই। পেয়েছি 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 পেয়েছি, 2 টাকা পেয়েছি। এটা মানে নিজ্ঞাত রাস্তা থেকে গুড়িয়ে পেয়েছিল, তাই পকেটে রেখে দিয়েছে। কী কারণে বন্ধ হয়েছে বলে দিচ্ছি। এই যে গুগল পে, ফোনপে, এই যুগে তারা শুধু অনলাইন পেমেন্টই করে, ক্যাশ পয়সা তোলেই না। চা খেলে অনলাইন পেমেন্ট, যাই খাক সবই অনলাইন পেমেন্ট। ক্যাশ পয়সা তাদের রাখে না, রাখলে পকেটে রাখবে, ভুলে যাবে, সেই পয়সাটা বউরা নিয়ে নেবে, তাদের ইনকাম হবে। এখন সেটা পুরোপুরি বন্ধ, সব বউদের টোটালি ইনকাম বন্ধ। তারা তাদের হাজব্যান্ডের পকেট থেকে একটা টাকাও পাবে না। যদিও বা পায় ছেঁড়া ফটকা 1 টাকা 2 টাকা 10 টাকা, সেগুলো হয়তো রাস্তা থেকে গুড়িয়ে পেয়েছে, সেই জন্য পকেটে রেখে দেয়। বুঝলে? এটা আমার সাথে হয়, আমার মনে হয়। তোমাদের কি তাই মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।